জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ইংরেজি বিষয়ের মুখস্থ অংশের উপর নিয়মিত ধারাবাহিক আয়োজন English টানা মুখস্ত এর চতুর্থ পর্ব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। প্রথমে রয়েছে beat the air. Beat the air এই ফ্রেজ অ্যান্ড ইডিয়মটির বাংলা হচ্ছে বৃথা পরিশ্রম করা, যার English অর্থ useless labour. Beat the air means useless labour. এরপর রয়েছে bed of roses. Bed of roses, যার বাংলার অর্থ আরামদায়ক অবস্থা, যার English অর্থ হয় comfortable condition. Comfortable condition. Bed of roses means comfortable condition. এরপর রয়েছে bed of thorns. Bed of thorns এই ফ্রেজ এন্ড ইডিয়মটির বাংলা হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি, বিপজ্জনক পরিস্থিতি, যার English অর্থ হ্যাজার্ডাস কন্ডিশন, হ্যাজার্ডাস কন্ডিশন। এরপর বেগার ডেসক্রিপশন। বেগার ডেসক্রিপশন, যার বাংলা অর্থ হচ্ছে অবর্ণনীয়, অবর্ণনীয়, যার English অর্থ হয় ইনডিসক্রিবেবল, ইনডিসক্রিবেবল। এরপর রয়েছে bear away the bell. Bear away the bell, যার বাংলা অর্থ হচ্ছে সর্বপ্রথম হওয়া। এর English অর্থ দাঁড়ায় to be the first, to be the first. Beeline. Beeline এর বাংলা অর্থ হচ্ছে সোজা পথ। বি লাইন এর বাংলা অর্থ হচ্ছে সোজা পথ, যার English অর্থ straight away, straight away. Beauty sleep. Beauty sleep, যার বাংলা অর্থ হচ্ছে প্রথম রাতের ঘুম, প্রথম রাতের ঘুম। এর English অর্থ হয় premature sleep, premature sleep. Bellwether. Bellwether phrase and ইডিয়মটির বাংলা হচ্ছে দলের নেতা, যার English অর্থ leader. Below the belt. Below the belt phrase and ইডিয়মটির বাংলা হচ্ছে অন্যায়ভাবে। বিলো the belt এর অর্থ হচ্ছে অন্যায়ভাবে, যার English অর্থ unlawfully, unlawfully. Beside the mark. Beside the mark, যার বাংলা অর্থ হচ্ছে অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক। এর English অর্থ হয় irrelevant, irrelevant. Big bug. Big bug এই ফ্রেজ এন্ড ইডিয়মটির বাংলা হচ্ছে গুরুত্বপূর্ণ লোক, গুরুত্বপূর্ণ লোক, যার English অর্থ হয় important person. Big wig. Big wig এই ফ্রেজ এন্ড ইডিয়মটির বাংলা হচ্ছে খ্যাতনামা ব্যক্তি, খ্যাতনামা ব্যক্তি, যার English অর্থ famous person. Bid fair. Bid fair phrase and ইডিয়মটির বাংলা হচ্ছে ভালো কিছু আশা করা, ভালো কিছু আশা করা, যার English অর্থ হয় possibility of prospering, possibility of prospering. Big gun. Big gun phrase and ইডিয়মটির বাংলা হচ্ছে নেতৃস্থানীয় ব্যক্তি, নেতৃস্থানীয় ব্যক্তি, অর্থাৎ a leading man, a leading man.
এরপর রয়েছে bill of fare. Bill of fare ফ্রেজটির বাংলা অর্থ হচ্ছে রেস্টুরেন্টের খাদ্য মেনু, রেস্টুরেন্টের খাদ্য মেনু, অর্থাৎ list of food in a restaurant, list of food in a restaurant. এখানে একটি উদাহরণ দেওয়া আছে। বিল অফ ফেয়ার is, অপশনে দেওয়া উত্তরগুলো হলো a chart of bus fare, a price list, a valuable document, a list of dishes at a restaurant. সঠিক উত্তর হচ্ছে a list of dishes at a restaurant. এই প্রশ্নটি 17তম BCS পরীক্ষায় এসেছিল। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। প্রথমে রয়েছে অ্যানেক্সিয়াস অ্যাবাউট। অ্যানেক্সিয়াস অ্যাবাউট এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটির বাংলা অর্থ হচ্ছে উদ্বিগ্ন হওয়া, উদ্বিগ্ন হওয়া। এরপর অ্যানেক্সিয়াস টু। অ্যানেক্সিয়াস টু এর অর্থ হচ্ছে প্রত্যাশী। অ্যান্টিপ্যাথি টু। অ্যান্টিপ্যাথি টু এর বাংলা অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতি বিতৃষ্ণা, কোনো কিছুর প্রতি বিতৃষ্ণা। অ্যান্টিপ্যাথি এগেনস্ট। অ্যান্টিপ্যাথি এগেনস্ট যার অর্থ হচ্ছে কারো প্রতি বিতৃষ্ণা। অর্থাৎ অ্যান্টিপ্যাথি শব্দ নিয়ে দুটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়, একটি হচ্ছে অ্যান্টিপ্যাথি টু এবং অন্যটি হলো অ্যান্টিপ্যাথি এগেনস্ট। এবার দেখব অ্যাপার্ট ফ্রম বা এক্সেপ্ট ফর। অ্যাপার্ট ফ্রম বা এক্সেপ্ট ফর যার বাংলা অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতিরেকে, ছাড়া বা ব্যতিরেকে। এরপর রয়েছে অ্যাপাথি টুয়ার্ডস। অ্যাপাথি টুয়ার্ডস এর বাংলা অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতি অনীহা, কোনো কিছুর প্রতি অনীহা। অ্যাপোলোজাইজ টু সাবজেক্ট এরপরে ফর বসবে, অ্যাপোলোজাইজ টু এরপর সাবজেক্ট এরপরে ফর বসবে, যার অর্থ হচ্ছে দুঃখ প্রকাশ করা। আমরা জানি অ্যাপোলোজাইজ শব্দের অর্থ হচ্ছে অনুতপ্ত বা দুঃখ প্রকাশ করা। এরপর রয়েছে আপিল টু। আপিল শব্দের পরে টু অথবা ফর প্রিপোজিশন বসে। আপিলের পরে টু প্রিপোজিশন বসলে এর অর্থ হবে আবেদন করা। আবার আপিল ফর অর্থাৎ আপিল এর পরে ফর প্রিপোজিশন বসলে তার অর্থ হবে কোনো কিছুর বিরুদ্ধে আবেদন করা, কোনো কিছুর বিরুদ্ধে আবেদন করা। এরপর রয়েছে অ্যাপেয়ার বিফোর। অ্যাপেয়ার বিফোর এর অর্থ হচ্ছে হাজির হওয়া। অ্যাপেয়ার শব্দের পরে বিফোর প্রিপোজিশন বসলে এর অর্থ হবে হাজির হওয়া। অ্যাপ্লাই টু। অ্যাপ্লাই এর পরে টু অথবা ফর প্রিপোজিশন বসতে পারে। অ্যাপ্লাই টু এর অর্থ হচ্ছে কারো নিকট আবেদন করা, কারো নিকট আবেদন করা। আবার অ্যাপ্লাই ফর, অ্যাপ্লাই এর পরে ফর প্রিপোজিশন বসলে এর অর্থ হবে কোনো কিছুর জন্য আবেদন করা, কোনো কিছুর জন্য আবেদন করা। এরপর রয়েছে অ্যাপিটাইট ফর। অ্যাপিটাইট ফর এর অর্থ হচ্ছে ক্ষুধা। Appointment with. Appointment with, appointment শব্দের পরে উইথ প্রিপোজিশন বসে, যার অর্থ হয় নির্ধারিত সময়ে বা স্থানে সাক্ষাৎ, নির্ধারিত সময়ে বা স্থানে সাক্ষাৎ।
অ্যাপয়েন্ট টু, অ্যাপয়েন্ট এর পরে টু Preposition বসে, যার অর্থ হয় কোনো পদে নিযুক্ত করা, কোনো পদে নিযুক্ত করা। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, apart dash cricket he doesn't watch TV. Apart dash cricket he doesn't watch TV. এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেগুলো হলো অ্যাট, ফ্রম, অফ, ইন। এখানে সঠিক উত্তর হবে ফ্রম, অর্থাৎ apart from cricket he doesn't watch TV. এই প্রশ্নটি সাধারণ বীমা কর্পোরেশনে 2009 সালের একটি পরীক্ষায় এসেছিল। এবার আমরা দেখব গ্রুপ ভার্বস। আজকে রয়েছে ব্রিং শব্দ নিয়ে গ্রুপ ভার্ব সমূহ। ব্রিং অ্যাবাউট, ব্রিং অ্যাবাউট অর্থ ঘটানো, এর English অর্থ হচ্ছে cause to happen, cause to happen. Bring forth, bring forth এর অর্থ হচ্ছে উৎপাদন করা, ব্রিং ফোর্থ অর্থ উৎপাদন করা, অর্থাৎ প্রডিউস। ব্রিং অফ, ব্রিং এর পরে অফ Preposition বসলে এর অর্থ হয় উদ্ধার করা, ব্রিং অফ অর্থ উদ্ধার করা, অর্থাৎ rescue. Bring through, bring through এর অর্থ হচ্ছে আরোগ্য লাভ করা, আরোগ্য লাভ করা, অর্থাৎ cure. Bring up, bring up অর্থ হচ্ছে প্রতিপালন করা, ব্রিং আপ অর্থ প্রতিপালন করা, অর্থাৎ rear. Bring in, bring in এর অর্থ হচ্ছে দেওয়া, ব্রিং ইন অর্থ দেওয়া, অর্থাৎ yield. Bring out, bring out এর অর্থ হচ্ছে ছেপে প্রকাশ করা, ছেপে প্রকাশ করা, অর্থাৎ পাবলিশ করা। ব্রিং আউট, ব্রিং আউট এর অর্থ হচ্ছে দৃষ্টিগোচর করা, ব্রিং আউট অর্থ দৃষ্টিগোচর করা, অর্থাৎ make noticeable, make noticeable. Bring down, bring down অর্থ নিম্নমুখী করা, ব্রিং ডাউন অর্থ নিম্নমুখী করা, অর্থাৎ রিডিউস। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, the timely rain dash good crops, the timely rain dash good crops. অপশনে দেওয়া উত্তরগুলো হলো brings in, brings about, brings up, brings forth. এখানে সঠিক উত্তর হবে ব্রিংস ফোর্থ, অর্থাৎ the timely rain brings forth good crops. সঠিক সময়ে বৃষ্টিপাত ভালো ফসল উৎপাদন করে। আমরা জানি ব্রিংস ফোর্থ এর অর্থ হচ্ছে উৎপাদন করা, ব্রিংস ফোর্থ এর অর্থ হচ্ছে উৎপাদন করা। এই প্রশ্নটি পল্লী সঞ্চয় ব্যাংকের 2018 সালের একটি পরীক্ষায় এসেছিল। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ 15টি ওয়ান ওয়ার্ডস সাবস্টিটিউশন। প্রথমেই রয়েছে one who writes for the newspaper, one who writes for the newspaper, অর্থাৎ নিউজ পেপারে যে লেখালেখি করেন তাকে আমরা জানি, তাকে বলা হয় জার্নালিস্ট, অর্থাৎ সাংবাদিক। One who flies an aeroplane, one who flies an aeroplane, অর্থাৎ যে এরোপ্লেন চালনা করে তাকে আমরা জানি বলা হয় পাইলট, অর্থাৎ বিমান চালক। One who makes earthen pots, one who makes earthen pots, অর্থাৎ মাটির যে জিনিসপত্র তৈরি করে তাকে আমরা জানি কুমোর বলা হয়, ইংলিশে যাকে বলা হয় potter. One who carries burden for hire, one who carries burden for hire, অর্থাৎ ভাড়া করে যাকে আমরা বোঝা বহন করাই তাকে বলা হয় কুলি, ইংরেজিতে বলা হয় porter.
One who treats diseases by operation. One who treats diseases by operation, অর্থাৎ অপারেশনের মাধ্যমে যে রোগের চিকিৎসা করে তাকে বলা হয় সার্জন। ইংলিশে বলা হয় সার্জন, বাংলা হচ্ছে শল্য চিকিৎসক। A person in charge of a library. A person in charge of a library, একে ইংলিশে বলা হয় লাইব্রেরিয়ান, গ্রন্থাগারিক। এরপর রয়েছে the head of a town council or corporation. The head of a town council or corporation, একে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে বলা হয় মেয়র, অর্থাৎ পৌরপিতা। One who shoots with bows and arrows. One who shoots with bows and arrows, অর্থাৎ ধনুক এবং তীরের সাহায্যে যে শুট করে তাকে বলা হয় আর্চার, অর্থাৎ ধনুর্বিদ, archer. One who is banished from his own country. One who is banished from his own country, যাকে এক কথায় বলা হয় এক্সাইল্ড। এক্সাইল্ড অর্থাৎ নির্বাসিত। One who spends lavishly. One who spends lavishly, একে এক কথায় বলা হয় এক্সট্রাভ্যাগেন্ট। এক্সট্রাভ্যাগেন্ট অর্থাৎ অমিতব্যয়ী। One who takes refuge in a foreign country. One who takes refuge in a foreign country, একে এক কথায় বলা হয় রেফিউজি, অর্থাৎ উদ্বাস্তু শরণার্থী। A person who is in habit of quarreling. A person who is in habit of quarreling, ঝগড়া করায় যে অভ্যস্ত তাকে বলা হয় বেলিকোজ, অর্থাৎ ঝগড়াটে। One who is skilled in dealing with people in business or politics. One who is skilled in dealing with people in business or politics, একে এক কথায় বলা হয় ডিপ্লোমেট, অর্থাৎ কূটনৈতিক। One who is a diplomat of a government in other country. One who is a diplomat of a government in other country, একে এক কথায় বলা হয় অ্যাম্বাসেডর, অর্থাৎ রাষ্ট্রদূত। A person who devotes his life to welfare of others. A person who devotes his life to welfare of others, একে এক কথায় বলা হয় altruist। Altruist শব্দের অর্থ হচ্ছে পরোপকারী। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ পাঁচটি সিনোনিয়াম অ্যান্ড অ্যান্টোনিয়ামস। প্রথমে রয়েছে এনার্কি। এনার্কি শব্দের অর্থ হচ্ছে নৈরাজ্য বা অরাজকতা। নৈরাজ্য বা অরাজকতা। এনার্কি শব্দের গুরুত্বপূর্ণ সিনোনিয়ামস সমূহ হল chaos, disorder, lawlessness. Chaos, disorder, lawlessness. এবার দেখব এনার্কি শব্দের গুরুত্বপূর্ণ কয়েকটি antonyms. Discipline, order, peace. Discipline, order, peace. এবার দেখব অ্যাবর্টিভ। অ্যাবর্টিভ শব্দের অর্থ হচ্ছে নিষ্ফল বা ব্যর্থ। অ্যাবর্টিভ শব্দের অর্থ নিষ্ফল বা ব্যর্থ। এবার দেখব অ্যাবর্টিভ শব্দের গুরুত্বপূর্ণ কয়েকটি synonyms.
Fertile, vain, useless, fruitless. Fertile, vain, useless, fruitless. এবার দেখব অ্যাবর্টিভ বা নিষ্ফল শব্দের কয়েকটি antonyms. Fruitful, productive. Fruitful, productive. এবার দেখব অকওয়ার্ড। অকওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে আনাড়ি বা অপটু। আনাড়ি বা অপটু। এবার দেখব অকওয়ার্ড শব্দের কয়েকটি synonyms. Clumsy, gouchy, inept. Clumsy, gouchy, inept. এবার দেখব অকওয়ার্ড শব্দের কয়েকটি antonyms. Adept, dexterous, deft. Adept, dexterous, deft. এবার দেখব অ্যাপ্যাথি। অ্যাপ্যাথি শব্দের অর্থ হচ্ছে উদাসীনতা। অ্যাপ্যাথি শব্দের অর্থ উদাসীনতা। এবার দেখব অ্যাপ্যাথি শব্দের কয়েকটি synonyms. Indifference, callousness. Indifference, callousness. এবার দেখব অ্যাপাথি শব্দের কয়েকটি antonyms. Attention, care, concern. Attention, care, concern. এবার দেখব অ্যাব্রাইজ। অ্যাব্রাইজ শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ করা। অ্যাব্রাইজ শব্দের অর্থ সংক্ষেপ করা। এবার দেখব অ্যাব্রাইজ শব্দের কয়েকটি synonyms. Condense, shorten. Condense, shorten. এবার দেখব অ্যাব্রাইজ শব্দের কয়েকটি antonyms. Enlarge, expand. Enlarge, expand অর্থাৎ বৃহৎ করা বা বড় করা। এবার দেখব একটি উদাহরণ। What is the opposite word anarchy? What is the opposite word anarchy? অর্থাৎ এনার্কি শব্দের বিপরীত শব্দ কোনটি? এখানে যে উত্তরগুলো দেওয়া আছে সেটি হলো কনফিউশন, অর্ডার, অনেস্টি, পভার্টি। সঠিক উত্তর হচ্ছে অর্ডার। প্রশ্নটি 34তম BCS পরীক্ষায় এসেছিল। এবার আমরা দেখব প্রিপোজিশন অংশ থেকে এট এর ব্যবহার। অবস্থান বোঝাতে নামে উল্লেখিত ছোট স্থানের আগে এট বসে। অবস্থান বোঝাতে নামে উল্লেখিত ছোট স্থানের আগে এট বসে, যেমন গ্রাম, এলাকা, মহল্লা ও ছোট শহরের আগে এট বসে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে। সময় বোঝাতে এট বসে। সময় বোঝাতে এট বসে, যেমন I go to school at 9 AM, অর্থাৎ এখানে সময় বোঝানোর কারণে এর আগে এট প্রিপোজিশন বসেছে। বয়স বোঝাতে এট বসে। বয়স বোঝাতে এট বসে, যেমন he passed SSC at 16, এখানে 16 বছর বোঝানোর কারণে এট প্রিপোজিশন বসেছে। অবস্থা বোঝাতে এট বসে, যেমন the country is at war now. The country is at war now, অর্থাৎ বর্তমানে দেশটি যুদ্ধরত অবস্থা বোঝানোর কারণে এট প্রিপোজিশন বসেছে। দূরত্ব বোঝাতে এট বসে, যেমন Khulna is at 100 kilometres here, এখানে 100 কিলোমিটার দ্বারা দূরত্ব বোঝানোর কারণে তার পূর্বে এট প্রিপোজিশন বসেছে।
দায়িত্ব বোঝাতে অ্যাট বসে, যেমন you must do this at your own risk, অর্থাৎ নিজ দায়িত্বে এটা করার জন্য বলা হয়েছে, যার কারণে এর পূর্বে অ্যাট Preposition বসেছে। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS, ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন।